মোবাইল ফোন ছিনতাইয়ের ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। ধৃতের নাম রিতম দাস। ধৃত শিলিগুড়ির ডাবগ্রামের বাসিন্দা। জানা গিয়েছে, গত মঙ্গলবার রাত নটা নাগাদ শিলিগুড়ির সিটি সেন্টারে কর্মরত এক যুবতী কাজ সেরে বাড়ি ফিরছিলেন। অভিযোগ, যুবতী সার্কিট হাউস সংলগ্ন গণেশ ঘোষ কলোনির কাছে আসতেই পেছন থেকে স্কুটি নিয়ে এসে আচমকাই যুবতীর মোবাইল ফোন ছিনতাই করে সেখান থেকে চম্পট দেয় এক যুবক। ঘটনার পর এই বিষয়ে প্রধাননগর থানায় অভিযোগ দায়ের করেন ওই যুবতী। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ছিনতাইয়ের ঘটনায় ব্যবহৃত স্কুটির খোঁজ পায় পুলিশ। বুধবার শিলিগুড়ির ডাবগ্রাম থেকে গ্রেপ্তার করা হয় রিতম দাস নামে যুবককে। ধৃতের কাছ থেকে যুবতীর ছিনতাই হওয়া মোবাইল ফোনও উদ্ধার করেছে পুলিশ। আজ ধৃতকে শিলিগুড়ি আদালতে তোলা হয়।